আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব গণিতের তৃতীয় অধ্যায়, অর্থাৎ আমরা তেরো নং পৃষ্ঠা নিয়ে মূলত আজকে আলোচনা করব। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো এবং এই গণিতের ধারাবাহিক ভিডিওগুলো পেতে চাও, তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। তো আজকে আমরা মূলত এই যে তেরো নং পৃষ্ঠা, যে এই যে এক নং অর্থাৎ হিসাব করো, এখানে যে আমাদের সাতটা ম্যাথ দেওয়া আছে, আমি আমরা এখন এই সাতটা ম্যাথ নিয়ে আলোচনা করব। তো চলো আমরা প্রথমত এই এক নম্বর ম্যাথটা নিয়ে আলোচনা করি যে কিভাবে আমরা এই টাইপের কোনো ম্যাথ দেওয়া থাকলে সেগুলোকে খুব সহজে আমরা সরল করতে পারি। তো দেখো, আমি এক নম্বর ম্যাথটাকে এখানে উঠাইছি যে ফার্স্ট ব্র্যাকেট দেওয়া আছে চব্বিশ মাইনাস আঠারো ভাগ কত তিন প্লাস কত দেওয়া আছে আমার আট দেওয়া আছে, তাই তো? তাহলে আমাদের এই যে নিয়ম কি ছিল যে প্রথমত আমাদেরকে ব্র্যাকেটের আগে কাজ করতে হবে, অর্থাৎ এই বন্ধনীর কাজ করতে হবে। দেখো তো এখানে কি দেওয়া আছে যে ফার্স্ট ব্র্যাকেট, তাহলে আমরা এখন প্রথমত এই ফার্স্ট ব্র্যাকেটে কাজ করব। তুমি যদি কি করো, এই চব্বিশ থেকে যদি আঠারোকে বাদ দিয়ে দাও, তার মানে তোমার কত আসবে? তাহলে চব্বিশ থেকে আঠারোকে বাদ দিয়ে দিলে আমাদের কত আসবে ছয়, তারপরে কত আছে যে ভাগ, তারপরে কত তিন, তারপরে হচ্ছে যোগ কত আমাদের আছে এই আট আছে, ওকে। তারপরে দেখো আমাদের হচ্ছে পরবর্তী কাজ কি ছিল যে প্রথমত আগে হচ্ছে ভাগের কাজ করতে হবে, তারপরে হচ্ছে যোগ বিয়োগের কাজ করতে হবে। তার মানে তুমি ভাগ করো তো এখানে ছয়কে তুমি যে তিন দ্বারা ভাগ করো, তার মানে আমরা যদি ছয়কে এই যে তিন দ্বারা যদি ভাগ করি, তার মানে কত হবে যে তিন দোকানে কত ছয়, তার মানে কত আসলো দুই আসলো। তার মানে কি এখানে ছয়কে তুমি তিন দ্বারা ভাগ করলে কত পাবো বলো তো, এখানে পাবো দুই, আর যোগ কত আছে আমাদের হচ্ছে আট। এইবার আমাদের কি কাজ হবে যে আমরা হচ্ছে যোগ করব, তাহলে দুই আর আটে যোগ করলে কত হয় দশ, তার মানে এটাই কিন্তু আমাদের হচ্ছে কি উত্তর। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো যে কিভাবে আমরা এই টাইপের সরল থাকলে খুব সহজেই আমরা নির্ণয় করতে পারবো। তাহলে এখন আমরা মূলত হচ্ছে দুই নম্বরটা দেখবো। দেখো তো দুই নম্বরটা কি বলতেছে যে পাঁচ মাইনাস ফার্স্ট ব্র্যাকেট ছত্রিশ মাইনাস দশ ভাগ কত তেরো। তো চলো আমরা এখন এই দুই নম্বর ম্যাথটা সমাধান করব যে কিভাবে আমরা এই ম্যাথটা সমাধান করতে পারি। তো দেখো আমি ম্যাথটাকে এখানে অলরেডি উঠিয়েছি। তার মানে আমাদের প্রথমত কাজ হচ্ছে কি যে বন্ধনীর কাজ করা, অর্থাৎ আমরা কি ফার্স্ট ব্র্যাকেটের এই কাজটাকে করবো, ওকে। তাহলে আমাদের বাকিগুলো সব সেম থাকবে, যেমন হচ্ছে এখানে কত পাঁচ মাইনাস, এবার তুমি যদি ছত্রিশ থেকে দশ যদি বিয়োগ করে দাও বা বাদ দিয়ে দাও, তার মানে আমাদের কত আসবে ছাব্বিশ, তাহলে কত আসলো ছাব্বিশ, আর এই যে ভাগ কত আমাদের হচ্ছে এই যে এখানে কত আছে তেরো, ওকে। তারপরে আমাদের কাজ হচ্ছে যে ভাগে, তারপরে আমরা বিয়োগের কাজ করবো। তাহলে আমরা আগে ভাগের কাজটা যদি করি, তুমি এবার কি করো যে ছাব্বিশকে তেরো দ্বারা ভাগ করো, অর্থাৎ তুমি যদি কি করো এই ছাব্বিশকে তেরো দ্বারা যদি তুমি ভাগ করো, অর্থাৎ তেরো দোকানে কত হয় ছাব্বিশ, তার মানে আমরা কত পাবো বলতো দুই পাবো।
তার মানে এখানে কি আছে যে পাঁচ মাইনাস কত, এই যে ছাব্বিশকে তেরো দ্বারা ভাগ করলে আমরা পাইলাম হচ্ছে কত দুই। তাহলে এইবার তোমরা হচ্ছে পাঁচ থেকে দুইকে যদি বিয়োগ করি তার মানে কি আমাদের কত আসবে তিন আসবে। তার মানে এই তিনই হচ্ছে আমাদের কি হবে উত্তর। তাহলে আশা করি তোমরা এটাও বুঝতে পারছো যে কিভাবে আমরা এই টাইপের ম্যাথগুলোকে সমাধান করব। তাহলে এখন আমরা মূলত হচ্ছে এই তিন নম্বরটা নিয়ে আলোচনা করবো। দেখো তিন নম্বরটা এখানে কি বলতে দেওয়া আছে যে তিনশো মাইনাস ফার্স্ট ব্র্যাকেট আঠারো গুণন পাঁচ যোগ পঁয়তাল্লিশ যোগ তিন। তো চলো আমরা এই ম্যাথটা কিভাবে সমাধান করতে পারি তার আমরা এখন সমাধান নিয়ে আলোচনা করব। তো দেখো আমি ম্যাথটাকে অলরেডি এখানে উঠিয়েছি। তাহলে আমাদের প্রথমত কাজ হবে যে বন্ধনীর মধ্যে আমরা কাজ করব। তাহলে এখানে বন্ধনীর মধ্যে দেখো তো আবার হচ্ছে যেহেতু গুণ আছে, তাহলে এই বন্ধনীর মধ্যে আমাকে আগে গুণের কাজ করতে হবে। তাহলে এখানে আমাদের তিনশো তো একই থাকবে, তাহলে এখানে তিনশো মাইনাস এই ব্র্যাকেট দিলাম। ওকে, এই যে দেখো আঠারো আর পাঁচ গুণ করলে কত হয়, তার মানে কি আমরা এখন গুণ করবো, তাহলে আঠারো আর হচ্ছে পাঁচ, তাহলে কি এই যে পাঁচ আটটা কত হয় চল্লিশ, তাহলে চল্লিশের কত আসবে আমাদের হচ্ছে শূন্য, হাতে চার, পাঁচ একে পাঁচ আর চারে কত হয় নয়, তারপর কত নব্বই। তার মানে কি এটাকে আমরা গুণ করলে অর্থাৎ আঠারো গুণন পাঁচ করলে আমরা কত পাবো নব্বই, আর এই যে যোগ এবার হচ্ছে পঁয়তাল্লিশ গুণন কত আমাদের হচ্ছে তিন, তার মানে আমরা কি করবো এটাকে গুণ করবো যে পঁয়তাল্লিশ গুণন হচ্ছে তিন, আগেরটাও তো আমরা কি করছি গুণ করছি, তাহলে তিন পাঁচ পনেরো পাঁচ, হাতে কত এক, তিন চারে বারো, আর একে কত হবে তেরো, তার মানে কি আমরা কত পেলাম একশো পঁয়ত্রিশ পাইলাম। তার মানে কি আমরা এই যে পঁয়তাল্লিশ গুণন তিন করে কত পাইলাম একশো পঁয়ত্রিশ। ওকে, তারপরে আমরা কি করবো এটাকে যোগ করে দেবো, তাহলে এখানে তিনশো তো আমাদের থাকবেই, মাইনাস এবার নব্বই এর সাথে তুমি যদি হচ্ছে পঁয়ত্রিশ যোগ করো তার মানে কত আসবে এই যে পাঁচ আর পাঁচ যোগ করলে তো আমাদের হচ্ছে পাঁচই হবে। তারপরে কত, তারপরে হচ্ছে এই যে তিন আর নয় যোগ করো তাহলে নয় দশ এগারো বারো, বারোর কত আসে আমাদের দুই, হাতে কত এক, এক আর এক মিলে হচ্ছে আমার দুই, তার মানে কত আসলো দুইশো পঁচিশ চলে আসলো। ওকে, আমরা এবার কি করব তিনশো থেকে দুইশো পঁচিশ কে বিয়োগ করে দেবো, তাহলে বিয়োগ করে দাও, তাহলে তিনশো মাইনাস কত এই দুইশো পঁচিশ, তাহলে আমরা বিয়োগ যদি করে দেখো এই যে যেহেতু শূন্য আমার কি অবশ্যই ছোট, তার মানে কি এটাকে দশ চিন্তা করতে দশ থেকে তুমি পাঁচ বাদ দিয়ে দিলে কত আসবে পাঁচ, হাতে কত এক, তার মানে কি এক এক আর দুই কত তিন, তাহলে আবারও এটাকে দশ চিন্তা করতে হবে, তুমি তো দশ থেকে তিন বাদ দিয়ে দিলে কত হবে সাত, হাতে কত থেকে এক, এই তিন আর তিন মিলে গেল আমার শূন্য, তার বাম পক্ষে আমার দেওয়ার দরকার নেই। তার মানে আমরা এখানে কত পাবো বলতো পঁচাত্তর পাবো, তার মানে কি আমাদের উত্তর হবে মূলত হচ্ছে পঁচাত্তর। তাহলে এটাই হচ্ছে আমাদের উত্তর। আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো যে এই টাইপের ম্যাথগুলোকে কিভাবে আমরা খুব সহজে এরকম সরল করতে পারি। তাহলে এখন আমরা চার নম্বরটা দেখবো। তো এখানে আমাদের চার নম্বরে কি বলতেছে যে আট মাইনাস সেকেন্ড ব্র্যাকেট তারপরে ফার্স্ট ব্র্যাকেট চব্বিশ প্লাস কত বারো ভাগ কত আঠারো প্লাস কত চার। যে চলো আমরা এখন এই চার নম্বরের সমাধানটা দেখবো যে কিভাবে আমরা এই সমাধান করতে পারি। দেখো আমি ম্যাথটাকে এখানে উঠিয়ে রেখেছি। আমাদের প্রথমত কাজ হবে আগে বন্ধনীর কাজ করা, অর্থাৎ এই ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে আমরা এই যোগের কাজটা আগে করব। ওকে, তাহলে দেখো আমাদের বাকি সব সেম থাকবে। তাহলে এখানে কত আট মাইনাস এখানে আমরা কি করবো সেকেন্ড ব্র্যাকেট দিব, আর যেহেতু আমরা ফার্স্ট ব্র্যাকেটের এখানে কাজ করবো আমাদের এখান থেকে ব্র্যাকেট উঠিয়ে যাবে। তাহলে দেখো চার আর দুই যোগ করলে কত হয় আমাদের হচ্ছে ছয়, তারপরে দুই আর একে যোগ করলে কত হয় আমাদের হচ্ছে তিন, তার মানে আমরা কত পাইলাম যোগ করে ছত্রিশ। তারপরে ফার্স্ট ব্র্যাকেট উঠিয়ে যাবে, তারপরে এখানে ভাগ কত আছে আঠারো, তারপরে যোগ কত আমাদের হচ্ছে চার। এইবার আমাদের কাজ কি হবে যে এই বন্ধনীর মধ্যে আগে ভাগের কাজ করা, অর্থাৎ আঠারো ভাগ ছত্রিশ ভাগ আঠারো, অর্থাৎ আমরা এটাকে আগে ভাগ করবো। তাহলে এখানে আট মাইনাস এখানে আবার সেকেন্ড ব্র্যাকেট থাকবে, তুমি এই যে এই ভাগের কাজটা করো আঠারো ভাগ ছত্রিশ কত ছত্রিশ ভাগ আঠারো, তার মানে কত আসবে? তাহলে তুমি যদি ছত্রিশকে যদি আঠারো দ্বারা যদি কি করো ভাগ করো, তার মানে কি আঠারো দুগুণে তো তোমার কত হয় ছত্রিশ, তার মানে আমরা এখানে কত পাবো দুই। তাহলে তুমি এখানে এই ছত্রিশকে আমরা আঠারো দ্বারা ভাগ করলে কত পাবো দুই, আর যোগ তো কত আছে আমার চার, তাহলে আবার সেকেন্ড ব্র্যাকেট। এবার কি করব এই সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে যে আমাদের যোগটা আছে সেই যোগটাকে করব, তার মানে কি আমরা কি করবো এখানে আট তো আমরা দিবই মাইনাস তুমি চার আর দুই যোগ করলে কত হয় আমাদের হচ্ছে মূলত ছয়। তাহলে এইবার আমাদের কাজ কি যে আট থেকে তুমি হচ্ছে দুইকে বাদ দিয়ে দাও, সরি আট থেকে তুমি ছয়কে বাদ দিয়ে দাও, তাহলে কত আসবে আমাদের মূলত দুই, তার মানে এই দুই হবে আমাদের হচ্ছে কি নির্ণয় উত্তর। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো যে কিভাবে আমরা এই ম্যাথটাকে করলাম। তাহলে আমরা প্রথমত ফার্স্ট ব্র্যাকেটের এই যোগটা করব, তারপরে আমাদের কাজ কি হবে যে ছত্রিশ পেলাম, তাহলে ছত্রিশকে আমরা কি করবো এই যে আঠারো দ্বারা ভাগ করবো, আঠারো দ্বারা ভাগ করলে কত দুই হয়, তারপরে এখানে দুই আর চার যোগ করবো কত ছয়, তাহলে আমাদের এখান থেকে সেকেন্ড ব্র্যাকেট উঠে যাবে। তারপর আমাদের বিয়োগের কাজ করতে হবে, অর্থাৎ আট থেকে আমরা ছয়কে বাদ দিয়ে দেবো, আমাদের চলে আসবে কি দুই, তার মানে দুই হবে আমাদের নির্ণয় উত্তর। আশা করি এতটুকু বুঝতে পারছো। এখন আমরা মূলত হচ্ছে পাঁচ নম্বরটা দেখবো। দেখো তো আমাদের এখানে পাঁচ নম্বরে কি বলতেছে যে সেকেন্ড ব্র্যাকেট ফার্স্ট ব্র্যাকেট তারপরে বত্রিশ মাইনাস চোদ্দ গুণন কত ছয় মাইনাস চৌরাশি সেকেন্ড ব্র্যাকেট ভাগ কত বারো। তো চলো আমরা এখন পাঁচ নম্বরের সমাধানটা নিয়ে আলোচনা করি যে কিভাবে আমরা এই টাইপের ম্যাথগুলোকে সমাধান করব। তো দেখো আমি ম্যাথটাকে অলরেডি এখানে উঠিয়ে রেখেছি। আমাদের প্রথমত কাজ হবে এই যে বন্ধনীর মধ্যে কাজ। দেখো তো এখানে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে কি আছে যে বত্রিশ মাইনাস চোদ্দ আছে, তাহলে এই কাজটাকে আমরা আগে করব, তারপরে পরবর্তী কাজগুলো করবো। তো আমাদের এখানে যখন আমরা ফার্স্ট ব্র্যাকেটের এখানে কাজ করবো আমাদের তো ফার্স্ট ব্র্যাকেট উঠে যাবে, শুধুমাত্র কি থাকবে সেকেন্ড ব্র্যাকেট। তাহলে এখানে সেকেন্ড ব্র্যাকেট, এবার বত্রিশ মাইনাস চোদ্দ, তুমি যদি বত্রিশ থেকে যদি চোদ্দ যদি বাদ দিয়ে দাও তার মানে কত আসবে আমাদের আঠারো আসবে। তাহলে আমরা এখানে কত দেবো আঠারো, তারপরে হচ্ছে গুণন তো আমাদের ছয় তো এখানে আছেই, মাইনাস কত এই যে চৌরাশি, সেকেন্ড ব্র্যাকেট এখানে কত ভাগ হচ্ছে আমাদের বারো। তাহলে এইবার কাজ হবে এই সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে আগে এই যে গুণের কাজটা করবো, অর্থাৎ আঠারোকে আমরা কত দ্বারা ছয় দ্বারা যদি গুণ করি তাহলে কত হবে ছয় আটটা আটচল্লিশে কত হয় আট, হাতে কত থাকবে আমাদের হচ্ছে চার, ছয় একটা ছয় আর চারে কত দশ, তার মানে কত আসলো একশো আট আসলো। তাহলে এখানে সেকেন্ড ব্র্যাকেট থাকবেই কত একশো আট মাইনাস কত এই চৌরাশি, ওকে সেকেন্ড ব্র্যাকেট ভাগ কত আসবে আমাদের হচ্ছে এই যে বারো। এবার আমাদের সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে এই যে বিয়োগের কাজটা করতে হবে, অর্থাৎ একশো আট থেকে আমরা যদি চৌরাশিকে যদি বাদ দিয়ে দিই তাহলে কত আসবে দেখো তো, তাহলে একশো আট মাইনাস কত এই হচ্ছে চৌরাশি। তাহলে আট থেকে তুমি চার বাদ দিয়ে দিলে কত থাকে চার, হাতে নেই। এবার দশ থেকে তুমি আট বাদ দিয়ে দিলে কত দুই, হাতে এক, এক এক মিলে গেলে শূন্য, আবার বামে বসানোর দরকার নেই। তার মানে এবার কি করবো এই বিয়োগের কাজ করবো, আর এখান থেকে ব্র্যাকেটকে আমরা উঠাই দিব। ওকে, তার মানে কি আমাদের এখানে কি থাকবে চব্বিশ ভাগ কত থাকবে আমাদের হচ্ছে বারো। এবার চব্বিশকে যদি আমরা দুই দ্বারা যদি ভাগ করি তাহলে কত হবে বলতো, তার মানে আমরা এবার চব্বিশ ভাগ কত হচ্ছে আমাদের বারো, তার মানে কি কাটাকাটি করলে কত, এই যে বারো দোকানে চব্বিশ, তার মানে কি আমরা কত পাবো এই যে দুই পাবো। তার মানে কি আমাদের নির্ণয় উত্তর হবে কত দুই, তার মানে কি দুই হচ্ছে আমাদের নির্ণয় উত্তর। তাহলে আশা করি খুব সহজে তোমরা এই ম্যাথগুলোকে এইভাবে সলভ করতে পারবা। এখন আমরা মূলত ছয় নম্বরটা দেখবো। দেখো তো ছয় নম্বরটা আমাদের কি বলতেছে যে সেকেন্ড ব্র্যাকেট তারপরে হচ্ছে কত এই যে নয় মাইনাস ফার্স্ট ব্র্যাকেট পঁয়তাল্লিশ ভাগ নয় মাইনাস তিন ফার্স্ট ব্র্যাকেট গুণন দুই সেকেন্ড ব্র্যাকেট আবার কত লাস্টে কত মাইনাস ফাইভ। তো চলো আমরা এখন ছয় নম্বরটা দেখি যে কিভাবে আমরা এই ম্যাথটা সলভ করতে পারি। তো দেখো আমি ম্যাথটাকে এখানে উঠিয়ে রেখেছি। তাহলে আমাদের কাজ হবে প্রথম বন্ধনীর মধ্যে আগে কাজ করবো, আর বন্ধনীর মধ্যে আগে মূলত হচ্ছে এই যে ভাগের কাজ করতে হয়। তার মানে আমরা কি করবো এই যে পঁয়তাল্লিশকে মূলত হচ্ছে নয় দ্বারা ভাগ করবো, আর বাকিগুলো সব সেম থাকবে। দেখো এখানে কি সেকেন্ড ব্র্যাকেট তারপর হচ্ছে কত নাইন মাইনাস এই ব্র্যাকেট তো থাকবে। তাহলে পঁয়তাল্লিশকে আমরা যদি নয় দ্বারা ভাগ করি তার মানে কি পঁয়তাল্লিশ ভাগ কত নয়, তার মানে আমরা কি জানি যে পাঁচ নং পঁয়তাল্লিশ, অর্থাৎ আমরা কত পাবো বলতো এখানে পাবো হচ্ছে ফাইভ। তার মানে এখানে আমরা এর পরিবর্তে কত বসাবো পাঁচ, এই মাইনাস কত তিন, এই যে ফার্স্ট ব্র্যাকেট গুণন কত আমাদের হচ্ছে দুই, আবার সেকেন্ড ব্র্যাকেট মাইনাস কত এই যে ফাইভ। ওকে, তারপরে আমরা এই যে ফার্স্ট ব্র্যাকেটকে উঠাই দেবো, আর এখানে কি করে দেবো পাঁচ থেকে তিনকে বিয়োগ করে দেবো। তার মানে এখানে আমাদের কি হবে সেকেন্ড ব্র্যাকেট নাইন মাইনাস পাঁচ থেকে তিন বাদ দিয়ে দিলে আমাদের কত থাকে দুই, আর গুণন তো এখানে কত দুই আছে, সেকেন্ড ব্র্যাকেট মাইনাস কত আমাদের পাঁচ। এবার আমাদের কি হবে এই সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে আগে গুণের কাজ করব, তারপরে আমরা এ বিয়োগের কাজ করব। তাহলে আবারও আমাদের সেকেন্ড ব্র্যাকেট তো এখানে থাকবেই, তাহলে নাইন মাইনাস এই যে দুই আর দুই গুণ করলে কত হয় দুই দুগুণে মূলত চার, সেকেন্ড ব্র্যাকেট মাইনাস কত ফাইভ। তাহলে এইবার আমরা নয় থেকে চারকে তুমি যদি বিয়োগ করে দাও তার মানে কি আমাদের কত আসবে পাঁচ, আর এখানে মাইনাস ফাইভ তো আছে, তাহলে দেখো মাইনাস ফাইভ আর মাইনাস ফাইভ প্লাস ফাইভ যদি আমরা কাটা যায় তার মানে কি আমাদের কি আসলো শূন্য। এই শূন্য কিন্তু হচ্ছে আমাদের নির্ণয় উত্তর। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো যে কিভাবে আমরা এই ম্যাথের সমাধানটা করলাম। তাহলে আমরা একইভাবে এখন হচ্ছে এই সাত নম্বরটা দেখবো। দেখো তো যদিও আমাদের এই সাত নম্বরটা অনেক বড় মনে হচ্ছে, কিন্তু চলো আমরা এটাকে কিভাবে খুব সহজেই এই সাত নম্বর ম্যাথটা সমাধান করতে পারি। তো দেখো আমি অলরেডি এই ম্যাথটা এখানে উঠিয়ে রেখেছি, যেখানে কি দেওয়া আছে যে থার্ড ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট দশ গুণন কত ফার্স্ট ব্র্যাকেট বারো ভাগ কত চার মাইনাস এক আবার মাইনাস দুই সেকেন্ড ব্র্যাকেট আবার সেকেন্ড ব্র্যাকেট কিন্তু কি দেওয়া আছে ফার্স্ট ব্র্যাকেট ছয় গুণন ছয় মাইনাস কত ছয় আবার ভাগ দুই second bracket first third bracket তারপরে কত তিন। তো আমরা এই ম্যাথটাকে কিভাবে সলভ করতে পারি, তাহলে আমাদের কাজ হবে মূলত এই যে প্রথম বন্ধনীর মধ্যে বা ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে যে যোগ বিয়োগ গুণ ভাগ আছে সেগুলোকে আমরা আগে করবো, ওকে, আর বাকিগুলোকে একদম সেম রাখবো, বাকিগুলো কোনো পরিবর্তন হবে না। দেখো আমাদের এখানে কি দেওয়া আছে থার্ড ব্র্যাকেট তারপরে সেকেন্ড ব্র্যাকেট এই যে দশ গুণন, দেখো তো এখানে আমরা কি করতে পারি বারো ভাগ কত চার, আমরা বারোকে যদি হচ্ছে চার দ্বারা যদি ভাগ করি তার মানে তিন চারে কত হয় বারো হয়, তার মানে আমরা কি দিব এখানে হচ্ছে তিন মাইনাস কত এক। তারপরে আমাদের এখানে তো মাইনাস দুই আছে, মাইনাস দুই দিয়ে দেবো, আবার হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট মাইনাস এখানে ফার্স্ট ব্র্যাকেট, তারপরে এখানে সেকেন্ড ব্র্যাকেটের পর তো ফার্স্ট ব্র্যাকেট দেবো। এবার দেখো ছয় আর ছয় গুণ করলে কি কত হয়, তারপর ছয় ছয় কত হয় আমাদের ছত্রিশ, এখানে তার মানে ছত্রিশ মাইনাস কত ছয়, এই যে ভাগ কত দেবো আমরা হচ্ছে দুই, তারপরে কি আছে এই যে সেকেন্ড ব্র্যাকেট তারপরে ফার্স্ট ব্র্যাকেট ভাগ কত আমাদের দেওয়া আছে মূলত হচ্ছে তিন। তাহলে আশা করি তোমরা এই লাইনটা তো বুঝতে পারছো। এবার আমাদের পরবর্তী কাজ হবে যে এই ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে যে এই যেখানে বিয়োগ আছে এখানে বিয়োগ আছে, আমরা এখন বিয়োগের কাজগুলো করবো, অর্থাৎ ফার্স্ট ব্র্যাকেটকে আমরা এখন উঠাই দিব, ওকে। তাহলে আমাদের এখানে থার্ড ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট এখানে হচ্ছে দশ গুণন, দেখো তো তুমি যদি হচ্ছে কত থেকে তিন থেকে এক বাদ দিয়ে দাও তার মানে কত আসবে আমার হচ্ছে দুই, আর মাইনাস তো এখানে দুই আছেই, তারপর এখানে হচ্ছে মাইনাস, এইবার আমরা কি কাজ করব যে ছত্রিশ থেকে তুমি হচ্ছে ছয়কে বাদ দিয়ে দেবা, তার মানে কি নিচে কত আসবে আমাদের হচ্ছে তিরিশ ভাগ কত এই যে দুই, তারপর সেকেন্ড ব্র্যাকেট তারপর থার্ড ব্র্যাকেট ভাগ কত আমাদের হচ্ছে তিন আসলো। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো যে কিভাবে আমরা এই কাজটা করলাম। তাহলে এইবার আমাদের কি হবে, এই যে কার মধ্যে এই ব্র্যাকেটের মধ্যে আগে গুণের কাজ করবো, তার মানে আমরা যদি গুণের কাজ করি তাহলে আবারও আমরা কি করবো যে থার্ড ব্র্যাকেট তারপর সেকেন্ড ব্র্যাকেট, এইবার তুমি কি করো এই যে গুণ করো তো, তাহলে দশ গুণন দুই তার মানে কি দশ দোকানে আমার কত হবে যে বিশ মাইনাস কত দুই, তাহলে সেকেন্ড ব্র্যাকেট মাইনাস এখানে তুমি ভাগের কাজ করো, তুমি যদি তিরিশকে যদি দুই দ্বারা যদি ভাগ করো তার মানে কি নিশ্চয়ই আমরা কত পাবো পনেরো পাবো, তার মানে কি তাহলে এখান থেকে আমার এই ব্র্যাকেটটা উঠে যাবে, তাহলে এই ব্র্যাকেট উঠে গিয়ে শুধুমাত্র এখানে কি থাকবে পনেরো, আর এখানে মূলত হচ্ছে কি থাকলো থার্ড ব্র্যাকেট, সেকেন্ড ব্র্যাকেট এখান থেকে উঠেই গেল, আর ভাগ হবে আমাদের হচ্ছে কত তিন। এইবার আমাদের কাজ কি হবে, এই যে এই সেকেন্ড ব্র্যাকেটকে আমরা উঠাই দিব, অর্থাৎ বিশ থেকে আমরা দুইকে বাদ দিয়ে দেবো, তাহলে আমাদের শুধুমাত্র কি থাকবে থার্ড ব্র্যাকেট। তাহলে এখানে থার্ড ব্র্যাকেট, তাহলে কত থাকবে আঠারো, আর এখানে মাইনাস কত থাকলো আমাদের হচ্ছে পনেরো, থার্ড ব্র্যাকেট ভাগ কত থাকলো আমাদের হচ্ছে তিন। তাহলে এইবার আমরা আঠারো থেকে আমরা কাকে পনেরোকে যদি বিয়োগ করে দিই তার মানে আমরা কত পাবো, নিশ্চয়ই তিন পাবো। তাহলে এখানে তিন ভাগ কত তিন। আমরা যদি কি করি যে তিনকে তিন দ্বারা যদি ভাগ করি তার মানে কি আমাদের কত আসে এক, তার মানে কি আমরা কি পাবো যে তিনকে তিন দ্বারা ভাগ করলে কত পাবো আমরা এক পাবো। তার মানে কি এই একই হচ্ছে কিন্তু আমাদের নির্ণয় উত্তর। তাহলে আশা করি তোমরা খুব সহজেই বুঝতে পারছো যে এই টাইপের যদি কোনো ম্যাথকে আমাকে সরল করতে বলে তাহলে তোমরা কিভাবে এই ম্যাথগুলো করবে। তাহলে এখন আমরা মূলত সেই যে দুই নম্বরটা দেখবো। তাহলে এখানে আমাদেরকে কি বলতেছে যে বন্ধনী ব্যবহার করে নিচের প্রশ্নটিকে একটি গাণিতিক বাক্যে প্রকাশ করো এবং সমস্যাটি কি করো সমাধান করো। তাহলে প্রশ্নটা দেওয়া আছে যে বারোটি বিস্কিট ও এবং তিরিশটি চকলেটের মূল্য একত্রে একশো বিরানব্বই টাকা। একটি বিস্কিটের মূল্য যদি ছয় টাকা হলে তাহলে একটি চকলেটের মূল্য কত হবে, এটা আমাকে নির্ণয় করতে বলতেছে। তো চলো আমরা এই প্রশ্নটাকে প্রথমত একটা গাণিতিক বাক্যে প্রকাশ করবো এবং তারপরে আমরা এটাকে সমাধান করব। তো দেখো আমরা গাণিতিক বাক্যে কিভাবে এটাকে প্রকাশ করতে পারি। দেখো তো একটা অর্থাৎ যে বারোটি বিস্কিট আর তিরিশটি চকলেটের মূল্য ছিল আমাদের কত একত্র হচ্ছে একশো বিরানব্বই টাকা। তাহলে এই যে দেখো তো একটা বিস্কিটের মূল্য যদি ছয় টাকা হয় তার মানে আমাদের মোট বিস্কিট ছিল কতটা বারোটা, তার মানে বারোটা বিস্কিটের দাম হবে কত যে বারো গুণন কত আমাদের ছয়। ওকে, তাহলে আমরা কি করব, এই যে এই যে মোট টাকা অর্থাৎ এক একশো বিরানব্বই থেকে আমরা যদি কি করি এই যে বিস্কিটের টাকাটাকে যদি বিয়োগ করে দিই তার মানে কি আমরা তাহলে কার পাবো চকলেটের দাম পাবো। আর চকলেটের দামকে যদি আমরা এই তিরিশ দ্বারা যদি ভাগ করে দেই তার মানে কি আমরা প্রত্যেকটা চকলেটের মূল্য পাবো। তার মানে এটাই হচ্ছে কি আমাদের হচ্ছে গাণিতিক বাক্য, অর্থাৎ সেকেন্ড ব্র্যাকেট দেবো, তারপরে একশো বিরানব্বই মাইনাস ছয় গুণন বারো ফার্স্ট ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট ভাগ কত আমাদের তিরিশ। তার মানে কি আমরা তাহলে কি পাবো এখান থেকে প্রত্যেকটা চকলেটের মূল্য পাবো। তো এটাকে আমরা কিভাবে হিসাব করব, তো দেখো আমাদের একশো বিরানব্বই এখানে সেম থাকবে, তারপর হচ্ছে মাইনাস, এবার তুমি ছয় দ্বারা বারোকে যদি আমরা গুণ করি তাহলে আমাদের কি হবে, তাহলে দেখো আমরা এইবার কি করলাম এই যে বারো গুণন কত হচ্ছে ছয়, তার মানে কি ছয় দোকানে বারো, বারো দুই, হাতে কত থাকবে আমাদের এক, ছয় একে ছয় আর একে কত সাত। এই যে দেখো একশো বিরানব্বই এখানে থাকলো, আর যে মাইনাস তুমি ছয় দ্বারা বারোকে গুণ করলে কত হয় বাহাত্তর, তারপরে এখান থেকে ফার্স্ট ব্র্যাকেট উঠে যাবে আর সেকেন্ড ব্র্যাকেট, আর তো এই যে ভাগ কত আমাদের তিরিশ। এইবার আমরা যদি কি করি, এই একশো বিরানব্বই থেকে বাহাত্তরকে যদি বাদ দিয়ে দেয় তার মানে কত আসবে আমাদের একশো বিশ, এই যে ভাগ কত তিরিশ। তুমি যদি এবার কি করো, এই যে একশো বিশ ভাগ যদি তিরিশ করো, তার মানে কি শূন্য শূন্য আমার কাটা, এই যে তিন চারে কত হয় বারো, তার মানে আমরা এখানে কত পাবো চার পাবো। তার মানে কি তাহলে আমাদের একটি চকলেটের মূল্য কত চার টাকা, তার মানে কি তাহলে উত্তরই হবে আমাদের কত চার টাকা। তাহলে আমরা আশা করি বুঝতে পারছি যে কিভাবে আমরা এই প্রতিটি চকলেটের মূল্য বা একটা চকলেটের মূল্য বের করলাম। তাহলে আজকের মতো এই পর্যন্তই। আমি পরবর্তী ভিডিওতে মূলত হচ্ছে তিন পয়েন্ট দুই অর্থাৎ চার প্রক্রিয়া সম্পর্কিত সমস্যাবলী নিয়ে আলোচনা করবো। তোমরা সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।